আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব ঘুমের মধ্যে যদি কেউ ভয় পায় সেই ভয় দূর করার জন্য কোরআনি কিছু ওজিফা। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঘুমের মধ্যে ভয় পেলে অনেক শিশু ঘুমের ঘরে ভয় পায়, ভয় দূর করার জন্য আমি একটা আয়াত বলবো। এটা কোরআনে কারীমের আয়াত, লিখে রাখলে শিরিক হয় না, ইয়াকিন আল্লাহর উপর দিবে আল্লাহ। তো কোরআনের এই আয়াতটা লিখে সেই কোনো ব্যক্তি যদি তার সাথে রাখে, ধারণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘুমের ঘরের ভয় পেলে সেটা দূর করে দেন। বাচ্চার ভয় পাবে না, চিৎকার দিয়ে উঠবে না, কান্না করে উঠবে না। অনেক ছোট বাচ্চাদের এই সমস্যাগুলো হয়। অনেক সময় অনেক বাচ্চা ঘুমের মধ্যে কেঁপে ওঠে, হঠাৎ করে উঠে বসে যায়, দাঁড়িয়ে যায়। তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দোয়াটা, আল্লাহর কোরআনের আয়াত। আমি আয়াতটা বলে দিচ্ছি, আপনারা যে কেউ তার জায়গা থেকে এই দোয়াটা মিশকা আম্বর জাফরান দিয়ে লিখে নিজের সাথে রাখতে পারেন। এই দোকান থেকে অরিজিনাল কালি নিয়ে নিতে পারেন, zero one eight nine six four two six four nine four, অথবা যে কোনো দোকান থেকে ইচ্ছা অরিজিনাল কালি যেখান থেকে পান নিয়ে নিতে পারেন। এর বিজ্ঞাপন আমি দেই, এই জন্য আসলে বলা। আচ্ছা, সেই আয়াতটা আমি বলে দিচ্ছি। আপনারা যদি গার্জিয়ান হয়ে থাকেন, যদি কোরআন পড়তে পারেন, এই আয়াতটা প্রত্যেক দিন একবার করে পাঠ করে বাচ্চার শরীরে ফু দিয়ে বলবেন, বাবা তুমি এবার ঘুমিয়ে যাও। যদি পরে প্রত্যেক গার্জিয়ান ফু দিয়ে দিতে পারেন তাহলে কিন্তু আর এটা লিখে রাখার প্রয়োজন পড়বে না। তারপর যারা না পারেন তাদের জন্য হচ্ছে এই পদ্ধতি, আয়াতটা বলে দিচ্ছি। তার আগে বলে দিচ্ছি, আমার ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না। আয়াতটা হচ্ছে,
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ইন্না লা নুদিউ আজরা মান আহসানু আমালা উলাইকা লাহুম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহারু ইউহাল্লাউনা ফিহা মিন আসাউরা মিন যাহাব মিন যাহাবিন ওয়া ইয়ালবাসুনা থিয়াবান খুদরাম মিন সুনদুসিন ওয়া ইস্তাবরাকিন মুত্তাকিইনা ফিহা আলাল আরাইক নি'মাত সাওয়াবু ওয়া হাসুনাত মুরতাফাকা। واضرب لهم مثل الرجلين جعلنا لأحدهما جنتين من أعناب وحففناهما بنخل وجعلنا بينهما زرعا।